প্রিয় শিক্ষার্থী, আপনাদের সকলকেই আমার চ্যানেলে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকে আলোচনা করব। আমরা জানি যে অলরেডি কোর্টের রায় আসার পরে যে ফার্স্ট SLST NT 2010 group D যে ক্যান্ডিডেটের লিস্ট প্রকাশিত হয়েছিল, তাদের লিখিত পরীক্ষার ডেট ও তথ্য আপডেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ হয়ে গেছে। সেগুলো নিয়ে বিশদে আলোচনা হবে। আপনারা যারা আমার চ্যানেলে একদমই নতুনভাবে ভিজিট করছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রাইমারি সংক্রান্ত ও বিভিন্ন চাকরির খবর ও বিভিন্ন ধরনের আপডেট পেতে আপনারা এই চ্যানেল থেকে পেয়ে যাবেন। তো বিষয় হচ্ছে যে ফার্স্ট SLST NT 2010 group ডির যে লিখিত পরীক্ষা, সেটা সম্পর্কে কি বলা হয়েছে আমরা একটু জেনে নেব। সেটা দেখলেই বুঝতে পারবো যে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দ্বারা আয়োজিত ফার্স্ট SLST NT group ডির 28/11/2010 তারিখে অনুষ্ঠিত প্রিলিমিনারি স্ক্রিন টেস্টে 73,978 জন প্রার্থী যোগ্যতা অর্জন করা সত্ত্বেও 29/5/2011 তারিখের লিখিত পরীক্ষা দিতে পারেননি। তাদের নাম ও রেজিস্ট্রেশন নম্বর পশ্চিমবঙ্গ মাদ্রাসা কমিশনের ওয়েবসাইটে list of candidate who were eligible for but could not appear at the written test of first SLST NT group D এই লিস্টে দেওয়া হলো। তারপরের যে বিষয় রয়েছে সেটা দেখব, সেটা হচ্ছে যে এই যে 73,978 জন প্রার্থীকে আগামী 1 মানে 9/2024 রবিবার সেপ্টেম্বর মাসের 1 তারিখে পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশন দ্বারা পরিচালিত লিখিত পরীক্ষায় বসতে হবে। তারপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে সকল প্রক্রিয়া সম্পন্ন করার জন্য এই 73,978 জন প্রার্থীকে পশ্চিমবঙ্গ মাদ্রাসা কমিশনের ওয়েবসাইটে online updation portal of first SLST NT group D নিজের রেজিস্ট্রেশন নাম্বার ও ইংরেজি জন্ম তারিখ দিয়ে লগ ইন করে নিম্নলিখিত ব্যক্তিগত বিবরণী আপডেট বা আপলোড করতে হবে। এক হচ্ছে email ID, mobile number, WhatsApp number, Aadhaar number, যোগাযোগের জন্য বর্তমান ঠিকানা, আধার কার্ড 500 কেবির মধ্যে আপলোড করতে হবে। তারপরে যে বিষয়টা রয়েছে যেগুলো অবশ্যই শিক্ষার্থীদের জানা দরকার, যে তথ্য আপলোড করার শেষ সময় 25/8/2024 রবিবার রাত্রি 11টা 59 মিনিট, অর্থাৎ 25শে আগস্ট কিন্তু যে আপডেট বা আপলোড করা যে শেষ তারিখ ডকুমেন্ট, এই তারিখের মধ্যে আপলোড কিন্তু করে নিতে হবে। তারপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে যে তথ্য বিবরণী আপডেট সংক্রান্ত যে কোনো সন্ধানের জন্য একটা নাম্বার দেওয়া হয়েছে, নাম্বারে সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে যোগাযোগ করুন। অনেকের হয়তো দেখা যাচ্ছে যে অ্যাডমিট হারিয়ে গেছে বা দেখা যাচ্ছে যে রেজিস্ট্রেশান নেই, এই সংক্রান্ত তথ্য বা আরও কোনো বিশদে জানার জন্য এই যে নাম্বারগুলো দেওয়া হয়েছে এই নাম্বারগুলোতে অবশ্যই কল করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, SMS করবেন, জানাবেন। তাহলে আপনি আপনার যে তথ্য জানতে চাইছেন সেটা কিন্তু আপনি জানতে পারবেন। কারণ 2000 পরীক্ষা হয়েছে 2000 সেই 11 সালে, 13 বছর কেটে যাচ্ছে, অনেকের হয়তো ডকুমেন্টস ঠিকঠাক জায়গায় নেই, তারপরও মনে হচ্ছে যে লিস্টে আপনার নাম বা এগুলো রয়েছে বা থাকতে পারে, তাহলে আপনি যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করে নেবেন এবং আপনার যে ইনফরমেশান চাইছেন সেটা চেয়ে নেবেন, পেয়ে যাবেন। তাহলে আপনাদের পরীক্ষা কিন্তু সেপ্টেম্বর মাসের 1 তারিখে এবং ডকুমেন্টস আপলোড করার যে শেষ তারিখ দিয়েছে সেটা হচ্ছে 25শে আগস্ট। এ বিষয়টা মাথায় রেখে আপনারা সামনের দিকে পথ চলবেন। আপনাদের পরীক্ষা খুব ভালো হোক, আপনারা পড়াশোনা আবারও একবার চালিয়ে যান এবং পরীক্ষাটা ভালো দেন। সকলের জন্য দোয়া প্রার্থনা রইল, সকলেই ভালো থাকবেন। ইনফরমেশানটা যদি